আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
যারা আমার বাইরে নির্মমভাবে হত্যা করছে আমি তাদের বিচার চাই। আমি চাই তাদের যাতে
আল্লাহ, কারা মারছে আপনার বাইরে?
আমার ভাই মারছে হরজত আলী, জাকারিয়ার পোলা হৃদয়, আমার ভাইয়ের মারছে শাহআলী, শাহজাহান, তারপর হচ্ছে ময়েজউদ্দিন, মালেক না মালেক না অনেকেই আছে, আমি তাদের সম্পূর্ণভাবে চিনি না।
আর আমরা ক্ষতিগ্রস্ত করছে কি কি?
আমাদের ক্ষতিগ্রস্ত করছে, আমাদের তিনটা মিলে আগুন লাগাইছে, আর আমাদের কুলিং মেশিনের মধ্যে আগুন লাগাইছে, প্রায় দেড় কোটি টাকার মতো আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে। মেলের পাসপোর্ট যা আছে সব নিচে গিয়ে আমাদের ঘরে আইসা টাকা পয়সা স্বর্ণ গয়না যা ছিল সব লুট করে নিয়ে গেছে। আমরা অগবাড়ি যাই না, অগবাড়ি হয়েছে অনেক দূরে, ওরা আমাদের বাড়িতে ভাড়া করে নিয়ে গুণ গুন্ডা নিয়ে এসে নিয়ে ওরা আমগো বাড়ির ক্ষয়ক্ষতি করছে, ক্ষতিগ্রস্ত করছে, এবং কি আমগো ফ্যামিলির মহিলা মানুষ সহকারে ওরা মারধর করছে।
হেরা তুইলা দে তুই বি আনতাম দু আমার ইয়া দেওয়ারই লাগে। আমার দেওর
আর মেল মেল ফুটছে কয়টা?
মিল ঘুরছে, হেলার ড ঘুরছে, বিয়া পরে দা আরেকটা গড় ঘুরছে হেন, আবার এন মিল সকল মিলিয়া গুলো লাগাই।
আমার নাম মাইশা, আমার এটা আমার বাড়ি, বাবার বাড়ি। আমি আর আমার চাচাতো বোন মিলা ভাত খাইতেছিলাম। তো বাড়িতে আর সংসারে রাখছে একজন লোক, লোকে মাথা মাঝে কাপড় বাইন্ধা দিছে, কাপড় উপরে দা রক্ত বাড়াইতেছে। তো আমি বাইরে নাই না হাতে ধরছি, হাতে ধরার সাথে সাথে আমার পুরো হাতটা রক্ত দিয়ে বইরা গেছে। তখন যাই দেই সবাই মারতেছে, মানে আমার
মারতাছে কে কে?
আর না শালি একজনের নাম জানি ওসমান যেটা আঙ্গো যেটা লাগে, ওনার ইয়া ছেলের আইছে, এলাকার অধিকাংশ মানুষ আসছে। কোন ক্ষোভে আইছে এটা আমরা জানি না, বাট রাইয়া মিশিংয়ের আগুন লাগাইছে, এটা আমরা জানতাম না। তো মারার মাঝখান দিয়ে আমি আমার পুকুরে তুলতাম গেছি, পারছি না। ওনারা পরে কিছু মানুষ আইনা যেটা এখানে রাখছে সামনে, দরজার সামনে রাখার পরে যে শর্ট দিছে পরে ওখানে আমার আরেক ভাই বলছে যে হিরে মারিস না। আমরা কোনো সামনে আগানোর মতো অবস্থা ছিল না, কারণ সবাই শিলা বৃষ্টির মতো ইট দিতেছে এইভাবে, আর বাড়ির সব মানুষের চোখে পানি, বাচ্চারা কাঁপতাছে। আমি যে ঘটনাটা এত আতঙ্ক হয়েছে যে আমি যতবার এক্সপ্লেন করি ততবার কাঁপতে থাকি ঘটনাটা। এখন আমরা আমাদের যে ঘটনাটা ঘটছে এর বিচার চাই। একদিন রাত্রে আমি আমার নানুর বাড়ির পাশে।